দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জনজীবন বিপর্যস্ত ও অসহনীয়। আমাদের Sirajganj প্রতিনিধি মোহাম্মদ রাহাত হোসেনের পাঠানো তথ্যচিত্রে উঠে এসেছে বর্তমান পরিস্থিতির করুণ চিত্র। সম্প্রতি জনজীবনে দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি আমাদের চরমভাবে ভাবিয়ে তুলছে। এই অস্বাভাবিক ও আকস্মিক মূল্যবৃদ্ধি জনসাধারণের ক্রয় ক্ষমতা হ্রাস করে সমাজে অশান্তির কালো মেঘ এনে দিয়েছে। প্রতিটি সাধারণ মানুষের জীবন যেন আজ দুর্বিষহ হয়ে উঠেছে। অভিজ্ঞ মহলের মতে এ আকস্মিক মূল্যবৃদ্ধির কারণ বহুমুখী। প্রথমত, মুনাফাভোগী মজুতদারদের লোভ ও সীমাহীন লালসা। অধিক মুনাফা অর্জনের মন মানসিকতায় তারা বাজারে দ্রব্যের দাম বাড়িয়ে দিয়ে সাধারণ মানুষকে শোষণ করছে। দ্বিতীয়ত, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি, যা সামান্য এক অংশের জন্য সুবিধা আনলেও বৃহত্তর জনগোষ্ঠীর কাঁধে চরম অসুবিধার বোঝা চাপিয়েছে। মহার্ঘ ভাতা ঘোষণার পরপরই অজ্ঞাত কারণে বাজারে দ্রব্যমূল্যের পাগলাটে বৃদ্ধি শুরু হয়েছে। এমনকি সরকারি কর্মচারীরাও এই সমস্যার হাত থেকে রেহাই পাচ্ছেন না। দ্রব্যের মূল্য যে হারে বেড়েছে তার সাথে তাদের ভাতার পরিমাণের কোনো তুলনাই চলে না। এ পরিস্থিতি আর সহ্য করা সম্ভব নয়। অবিলম্বে এ অনাকাঙ্ক্ষিত দ্রব্যমূল্য বৃদ্ধি বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা জরুরি। এটি কোনো সাধারণ সমস্যা নয়, বরং জাতীয় সংকটে পরিণত হয়েছে। জনজীবনের এই অসহনীয় দুর্দশা দূরীকরণে এখনই কার্যকর ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণ না করলে এর পরিণতি আরও ভয়াবহ হতে পারে।